হাই ফ্রেন্ডস, তো গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো welcome back to my channel. তো ফার্স্ট টাইম দেখতে পাচ্ছ এই ডরিটোসের একটা প্যাকেট। তো আমার ছোটো বোন ছোটো বোন ব্যাঙ্গালোর থেকে নিয়ে এসেছিলো, তাই জন্য ছোটো একটা ব্লগ করছি। তো সবাই দেখো, প্যাকেটটা আনবক্সিং করছি, মানে প্যাকেটটা কাটছি। এদিকে এদিকে ফোনটা নিয়ে আসো। দেখতে পাচ্ছ এই যে কাটছি প্যাকেটটা। তো সবাইকে দেখাবো ভিতরে কী আছে। প্যাকেটটা কাটা হয়ে গেছে। এই দেখো ফ্রেন্ডস, এই ফার্স্ট টাইম খাচ্ছি এই চিপস। আপনারা কেউ খেয়েছেন? খেয়ে থাকলে সবাই কমেন্ট করবেন। এই দেখো ডরিটোসের বড় প্যাকেট, তো আমি খেয়ে দেখাচ্ছি কেমন লাগে। তো এই হুম অসাধারণ অসাধারণ টেস্ট। তো আমি আমার একটা ভাগ্নি একটা দেবো, ভাগ্নি একটা নাও। তো ভাগ্নিকে নিয়ে ভিডিওটা করলাম, তো সবাই কমেন্ট করে জানাবে কেমন লেগেছে। আর আমি তো খাচ্ছি, কেউ যদি খেতে চাও আমার সঙ্গে যোগাযোগ করো, আমি প্যাকেট দেবো। তো চলো এখানটায় ছোটো একটা ক্লিপ শেষ করছি, টাটা।